আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব টমেটো আর ডিম দিয়ে এমন একটা রেসিপি যা খেলে মুখে লেগে থাকবে। সেজন্য একটি কড়াইয়ে কিছু তেল, এক বাটি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ভাজা হলো। এরপরে মরিচের গুঁড়ি পানি দিয়ে কষিয়ে নিল। এরপরে দিল হলুদের গুঁড়ি। তারপরে বাকি টমেটোগুলো দিয়ে দিয়েছে। এখানে প্রায় বড় বড় তিনটে টমেটো দেওয়া হলো। ভালো করে টমেটো সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা মেরে দিয়েছে। তারপরে আন্দাজ মতো ঝোল ঢেলে দিল। তারপরে কিছুক্ষণ জাল হওয়ার পরে ডিমগুলো ফাটিয়ে দিল। এই যে দেখতে পাচ্ছেন, ডিমগুলো ভেঙে দিচ্ছে। এইভাবে চারটা ডিম দিয়ে দিল ঝোলের মধ্যে।
সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ জাল দিয়ে নিল।
এরপরে স্বাদ মতন ঝাল খাওয়ার জন্য কাঁচামরিচ ঢেলে দিল। এইভাবে হয়ে গেল ডিমের টমেটো কারি। এটা খেতে খুবই মজা, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এই রান্নাটা রান্না করেছে আমার আম্মু।